জিন্দা রে ভাই, আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। মুর্দায় কান্দা কয় আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, খালি হাতে দিলা তুমি জনমের বিদায়। মুর্দায় কান্দা কয় আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। আমার মার কাছে কয়, আমার বাজান রে কয়, আমার মার কাছে কয়, আমার বাজান রে কয়, আমি একলা আন্ধার কবরে কেমনে, একলা আন্ধার কবরে থাকবো কেমন করে রে, ওই না আন্ধার কবরে থাকবো কেমন করে রে, আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। মুর্দায় কান্দা কয় আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। যে জন কাফন পরায়, যে জন কান্দে লয়া যায়, যে জন কাফন পরায়, যে জন কান্দে লয়া যায়, তারাই আমার আপন ভাই, তাদের কাছে দোয়া চাই। তারাই আমার আপন ভাই, তাদের কাছে দোয়া চাই। আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। মুর্দায় কান্দা কয় আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করে, খালি হাতে দিলা তুমি জনমের বিদায়। মুর্দায় কান্দা কয় আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়।